রাধে রাধে বন্ধুরা, কৃষ গোপাল ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে গোপাল সোনার রাতের সেবা ও কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবার প্রথমে মেইন কথায় আসি। গত 2-3 দিন ধরে আমি ইউটিউবে বেশ কিছু চ্যানেল দেখলাম এবং সেখানে সরাসরি আমার মা লক্ষ্মীর শর্ট ভিডিও স্ক্রিন রেকর্ডিং করে সরাসরি ইউটিউবে আপলোড করছে। এরকমই একটা চ্যানেল আমি ভিজিট করলাম এবং সেখানে আমার মা লক্ষ্মী সহ অনেক মা লক্ষ্মী গোপাল সোনার ভিডিও আপলোড করেছে। তারপরে আমি আমার মা লক্ষ্মীর ভিডিওতে কমেন্ট করলাম যে এই ভিডিওটা তো আমার মা লক্ষ্মী, তুমি ভিডিও আপলোড করেছো কেন? তো দেখো, আমি ওয়াটারমার্ক তো চাইলে বসাতেই পারি, কিন্তু ওয়াটারমার্ক ভিডিওতে থাকলে ভিডিওটা কেমন একটা দেখায় এবং হয়তো তোমরাও সমস্ত বিষয়টা বুঝতে পারবে না। তো যাই হোক, তাকে জানানোর কিছুক্ষণ পর সে জানায় এটা তার বাড়ির মা লক্ষ্মী এবং সে এরকমই ভিডিও আর কোথাও ছাড়তে দেখেনি। এছাড়া আরও নানান রকমের মন্তব্য করেছে, কিন্তু যতবারই আমি কৃষ গোপালের অ্যাকাউন্ট থেকে রিপ্লাই দিই না কেন, কিছুক্ষণ পর সে কমেন্ট ডিলিট করে দেয়। তো দেখো, সত্যি কথা বলতে তো আমার এত সময় নেই যে সমস্ত চ্যানেল ঘুরে ঘুরে আমি দেখব কোন চ্যানেলে আমার মা লক্ষ্মীর ভিডিও বা অন্য দেবদেবীর ভিডিও আপলোড হচ্ছে কি না, কিন্তু এরকমভাবে তো আমার পক্ষে সম্ভব নয় না প্রতিটা চ্যানেল ঘুরে ঘুরে এরকমভাবে দেখার। আর এরকম মা লক্ষ্মীর ভিডিও তৈরি করতে অনেকটাই টাইম লাগে, প্রায় 20 মিনিটের ভিডিও আমাকে 1 মিনিটে করতে হয়। এছাড়াও নানা রকম গান সিলেক্ট করা থাকে।
আর অনেক কিছুই থাকে।
ইউটিউবে এরকম ভিডিও বানানোর পাশাপাশি আমাকে আমার পড়াশুনো রয়েছে, এছাড়াও নানান রকম আমার পার্সোনাল কাজ রয়েছে, সেসবও তো আমাকে করতে হবে। আর তোমরা যদি এরকম করো সেক্ষেত্রে তো আমার লসটা হচ্ছে না। যারাই আমার মা লক্ষ্মীর শর্টস ভিডিও এরকম স্ক্রিন রেকর্ডিং করে বা অন্যান্য নানান উপায়ে ডাউনলোড করে আমার ভিডিও আপলোড করছো, প্লিজ তারা এসব বন্ধ করো। আর আমার মা লক্ষ্মীর ভিডিও শুধুমাত্র আমার এই কৃষ গোপাল চ্যানেলে আপলোড হবে। আর বন্ধুরা, তোমরা প্লিজ এই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব বা কোনো রকম লাইক করো না, কারণ এই চ্যানেলগুলো সত্যি কথা বলতে আমার একটা চ্যানেলও না, আমার চ্যানেল বলতে শুধুমাত্র কৃষ গোপাল চ্যানেল। তোমরা এই চ্যানেলে জুড়ে থাকো, আর এরকমভাবে তোমাদের জন্য মা লক্ষ্মীর শর্টস ভিডিও আমি আরও নিয়ে আসবো।
তো যাই হোক, দেখো এরকম কথা বলতে বলতে আমাদের গোপুসোনার সেবাও প্রায় শেষের দিকে।
এখন মা লক্ষ্মী আর গোপুসোনাদের আরতি করে নিচ্ছি, তো তোমরা আরতি দর্শন করো। আর এখন দেখো গোপুসোনাদের দিনের বেলা যে শৃঙ্গারগুলো করা হয় সেই শৃঙ্গারগুলো এখন ধীরে ধীরে খুলে নিচ্ছি। তো দেখো গোপুসোনাদের বিছানা পরিষ্কার করে এবং ওদের বালিশগুলো পেতে ওদের এখন আমি শয়ন দিয়ে দেব।
তো দেখো সকল গোপুসোনাদের শয়ন দিয়ে যে এখন আমি সিংহাসনে পর্দাটা দিয়ে দিচ্ছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে অনেক কথাই বলে ফেললাম, তোমাদের সঙ্গে দেখা হবে রাধা অষ্টমীর ভিডিওতে। ততক্ষণের জন্য সকলকে রাধে রাধে।